যদি আয় আপনার হুমকি দেয়, ভিডিও করে রাখবেন। আমরা নির্বাচন কমিশন, বিভাগীয় নির্বাচন কমিশনকে আমরা ডাইরেক্ট সরাসরি জানাবো, অভিযোগ করে প্রশাসনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই সমস্ত অপশক্তি পাতি নেতাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়া ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ মোমবাতি প্রতীককে জয় করব। রাজি আছেন কিনা বলেন? আপনারা চিন্তা করবেন না, যদি কোনো ধরনের কোনো একটা আমার সমর্থনকারীর উপরে মামলা হয়, কোনো ধরনের গ্রেফতার টেফতার করা হয়, ইনশাল্লাহ এটার জবাব দেওয়ার জন্য আপনাদের প্রার্থী দুর্বল না। আমি বাংলাদেশের সবার পক্ষ থেকে, বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আমাকে এখানে পাঠানো হয়েছে। আমি একা নয়, চুনারুঘাটবাসী সুন্নিরা শুধু চুনারুঘাটবাসীতে সীমাবদ্ধ নয়, এদের অস্তিত্ব সারা বাংলাদেশে আছে। কথা বলেন ঠিক না? ইনশাল্লাহ সারা বাংলাদেশে নির্বাচন নিয়ে যে উচ্চাকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষার বিপরীতে যারা বাধা প্রদান করা হবে, বাধা দিবে, ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ব্যালটে ভোটের মাধ্যমে ইনশাল্লাহ দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিব। এবং আমাকে যে কোনো বিষয়াদি, যে কোনো বিষয়াদি আপনারা আমাকে ইনফরমেশন করবেন, ইনশাল্লাহ আপনার গায়ে আঘাত লাগার আগে যেন আমার গায়ে লাগে, আমি সহ্য করে নেবো ইনশাল্লাহ আপনাদের জন্য। আর সেন্টার, এখানে সেন্টার আছে, আমি এটাও এসে শুনছি, নাচানাচি করতে পারবো, রাতে কামটা কইরা লইব। আমিও কইয়া দিয়া যাই, রাতে কামটা করতে আইসেন, ইনশাল্লাহ আমরাও থাকবো, আমরা সুন্নিরা পাহারাদার হিসেবে থাকবো, আমরা মারামারির জন্য থাকবো না, এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য থাকবো। এই জন্য আপনারা সবাই প্রস্তুত থেকে প্রত্যেকটা এলাকা এলাকায় যে কেন্দ্র আছে, যে এই এলাকা যেহেতু একটু ঝুঁকিপূর্ণ এলাকায়, যেহেতু অনেক মানুষ অনেক ধরনের কথাবার্তা বলে, আমি পরিষ্কার ভাষা বলে দিয়ে যাই, ভাই, রাজনীতি হলো ভালোবাসার ভিত্তিতে, রাজনীতি জোরের মাধ্যমে হয় না। আমি পরিষ্কার করে বলতে চাই, আপনারা সবাই এখানে রাজনীতি করেন, আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাই, জনগণ যাকে চায় রায় দিবে, এটাই আপনাকে মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন প্রত্যাশা করে আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে যারা এখানে এসেছেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক চুনারুঘাট মাধবপুরবাসীর, জয় হোক মোমবাতি প্রতীকের ইনশাআল্লাহ। এই মাজার জিয়ারত কইরা আইসা আপনার কাছে কইতো, তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মোমবাতির পক্ষে থাকবেন এবং আপনারা মোমবাতিতে ভোট দিবেন। এবং কোন ধরনের, আমি আইসা খবর পাইছি, কোন কোন নেতারা নাকি আমার মোমবাতির সমর্থকদেরকে হুমকি টুমকি দেয়, দেয় নাকি? ও মামলা করব, জেলের ভাত খাওয়াইব, এরকম দেয় কি না? এবং জনগণের যে অধিকার আছে, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এবং প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা,
আসরের নামাজের জন্য প্রস্তুতি নিন।
এবং কবরস্থান, ওজুখানা, অর্থাৎ মানুষের নিত্য দৈনিক যে প্রয়োজনগুলো আছে, এই প্রয়োজনগুলা সমাধান করার জন্য রাষ্ট্রের অনেক দায়িত্ব আছে, আছে কি না? আছে। তো এই রাষ্ট্রের দায়িত্বটা কিসের মাধ্যমে পায়? একটা জনগণের রায়ে প্রতিনিধিত্বের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধানের দায়িত্ব পায়। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই আপনাদের ইমানি আমানত ভোটটুকুন মোমবাতি প্রতীকে দিবেন, কারণ ভোট একটি আমানত। এই আমানতটা যেন খেয়ানত না হয়। আপনারা যদি মোমবাতি মার্কায় ভোট দেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি যে সুলতানপুর আসার পথে যে রাস্তাগুলো দেখছি কাঁচা, এবং আমি দেখলাম যে একটু সামনে আসার পরে দেওয়ালতলি থেকে একটু সামনে আসার পরে আমাকে হেঁটে আসতে হয়েছে, সংযোগ বিচ্ছিন্ন। যে কাঁচা রাস্তাগুলো আছে, প্রত্যেকটা কাঁচা রাস্তাগুলোকে পাকাতে পরিণত করাই হবে আমার অন্যতম কাজ। এবং পাশাপাশি আপনাদের এলাকায় রাস্তা না থাকার কারণে দীর্ঘদিন ধরে আপনারা অনেক অসুস্থ রোগী নিয়ে ভোগান্তি।